আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের যেই ষান্মাসিক পরীক্ষার সিলেবাসটা দেওয়া হয়েছিল, সিলেবাসের মধ্যে দেওয়া হয়েছিল যে তোমাদের গণিত এক থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত যে অধ্যায়গুলো আছে সেগুলোর মধ্যে তোমাদের ষান্মাসিক পরীক্ষা নেওয়া হবে। কিন্তু বিভিন্ন ধরনের কারণবশত তোমাদের আর ষান্মাসিক পরীক্ষাটি নেওয়া হয়নি। কিন্তু তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি নেওয়া হবে সেখানে আমরা একশো চব্বিশ পৃষ্ঠার পর থেকে যে অধ্যায়গুলো আছে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব। দেখো, একশো চব্বিশ পৃষ্ঠার পরে একশো পঁচিশ পৃষ্ঠায় যে অধ্যায়টা আছে সেটার নাম হচ্ছে অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি। দেখো, এই অধ্যায়ের মধ্যে আমরা কি কি শিখতে পারবো? কার্তেশীয় স্থানাঙ্ক শিখতে পারবো, স্থানাঙ্কের মাধ্যমে দুটি বিন্দুর দূরত্ব নির্ণয় এইগুলো শিখতে পারবো, রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক শিখতে পারবো, সরলরেখার সমীকরণ শিখতে পারবো, সরলরেখার ঢাল, এগুলো আমরা এই অধ্যায়ের মধ্যে শিখতে পারবো। তাহলে আসো এই অধ্যায়টা আমরা শুরু করি। দেখো, অধ্যায়ের প্রথমে কি আছে? অধ্যায়ের প্রথমে আছে অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি। এখানে কি বলা হয়েছে, একটা রিডিং বলছে, আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে মানচিত্র ব্যবহার করার প্রয়োজন হয়, যেমন ভৌগোলিক অবস্থান জানতে, ঐতিহাসিক স্থান চিহ্নিত করতে, জমির পরিমাপ করতে, মানচিত্র তৈরি করতে জ্যামিতির ভূমিকা অপরিসীম। স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা অতি সহজে বিভিন্ন স্থানের অবস্থান নির্ণয় করতে পারি। এই অভিজ্ঞতা আমরা স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন স্থাপনার অবস্থান নির্ণয় করব এবং শিক্ষা প্রতিষ্ঠানের একটি মানচিত্র প্রস্তুত করব। দেখো, তোমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠানের একটি মানচিত্র দেওয়া হয়েছে। মানচিত্রের মধ্যে কি, এই যে আমরা দেখতে পাচ্ছি পিছনের গেট, একাডেমিক ভবন, লাইব্রেরি, হোস্টেল, ল্যাবরেটরি, অফিস ভবন, শহীদ মিনার, একাডেমিক ভবন দুই, মাঠ, সীমানা, বাগান, মেন গেট, ঠিক আছে। তারপর এখানে বলা হয়েছে যে একটা ছক আছে তোমাদের একশো ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে। একশো ছাব্বিশ পৃষ্ঠার ছকটা কি দেখো, যে এই তোমাদের তালিকাটি সতীর্থদের পরামর্শ, মানে একটা তোমাদের তালিকা নির্ণয় করতে বলছে। দেখছো, এই তালিকাটা আমি নির্ণয় করছি যে আমরা এক নম্বরে কি দেখছি, মেইন গেট, দুই নম্বরে ছিল সীমানা, তিন নম্বর মাঠ, চার নম্বর হচ্ছে শহীদ মিনার, পাঁচ নম্বর ল্যাবরেটরি, ছয় নম্বরে দেখলাম আমরা হস্টেল, সাত নম্বরে লাইব্রেরি, আট নম্বর হচ্ছে পেছনের গেট, নয় নম্বর হচ্ছে একাডেমিক ভবন এক, দশ নম্বর হচ্ছে একাডেমিক ভবন দুই। আর এখানে বলছে যে কি কি দেখতে পাচ্ছ সেটা তালিকা নির্ণয় করো। দেখছো, আমরা এটা তালিকা নির্ণয় করলাম একশো ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে।
তারপর আসো একশো সাতাইশ পৃষ্ঠা, এখানে বলছে যে মানচিত্রে উপস্থাপিত বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, মাঠ, গাছপালার অবস্থানকে বিন্দুর মাধ্যমে প্রকাশ করো। চিত্রে উপস্থাপন করা হয়েছে এ ধরনের মানচিত্রকে অবস্থান মানচিত্র বলে। দেখো যে তোমরা আমরা অপর পৃষ্ঠায় দেখলাম যে এই যে অপর পৃষ্ঠায় যে নাম দেওয়া ছিল যেমন মিনার, পেছনের গেট, একাডেমিক ভবন, এখন এগুলো শুধু বিন্দুর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। যেমন দেখছো এগুলো শুধু বিন্দুর মাধ্যমে প্রকাশ করে, এই বিন্দুর মাধ্যমে প্রকাশ করাকে বলা হয় অবস্থান মানচিত্র, ঠিক আছে? আমরা চিত্রের মাধ্যমে যেটা দিই ওটা হচ্ছে গিয়ে শুধু মানচিত্র, আর যেটা আমরা বিন্দুর মাধ্যমে প্রকাশ করি সেটা হচ্ছে অবস্থান মানচিত্র। দেখছো এখানে সবকিছু বিন্দুর মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তারপর আসে এখানে কি বলছে যে কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতি। আচ্ছা, কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিটা আমি তোমাদের সংক্ষেপে বইলা দিই যে এই যে শোনো যে কোনো একটা আহ, কোনো একটা যদি আমরা কিছুর অবস্থান নির্ণয় করতে চাই আমাদের কি লাগে, যেমন আমরা যদি যে জমি বা ভূমি স্থাপিত পরিমাণ ক্ষেত্রফল কত, আমাদের ক্ষেত্রফল দরকার হয়, পরিসীমা দরকার এবং উত্তর পূর্ব দিকে কতটা সেটা দরকার, এবং সেগুলো আমাদের জানে হচ্ছে কি তার স্থানীয় স্থানাঙ্ক, ঠিক আছে? আচ্ছা, তারপর আসো যে স্থানাঙ্কের মাধ্যমে অবস্থান চিহ্নিতকরণ। আচ্ছা, এই যে দেখো এখানে আছে, এই যে আমরা এখান থেকে পড়ি, এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে অবস্থান করে তাকে মূল বিন্দু বা অরিজিন বলে। চিত্র ছয় দশমিক তিনে শিক্ষক যে দাঁড়িয়ে আছেন সেটি অক্ষ দুটি ছেদ করে এবং ছেদবিন্দু হলো মূল বিন্দু। আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ যে যদি তোমরা এটা লক্ষ্য করো যে এই যে এটাকে হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে? আর এই যে দুইটা যে বিন্দু ছেদ করছে এটা কি মূল বিন্দু, ঠিক আছে? মূল বিন্দু যেটাকে বলে। তারপর বলছে যে একজন শিক্ষক গাণিতিকভাবে শিক্ষার্থীদের সঠিক অবস্থান বলে দিতে পারবেন, যেমন শিক্ষার্থী এম এর অবস্থান হলো মূল বিন্দু হতে এক্স বরাবর পাঁচ একক দূরত্বে এবং ওয়াই অক্ষ থেকে ছয় একক দূরত্বে। এই যে দেখো আমি তোমাদের বলি যে এম কোথায় বলো তো তোমরা, এম হচ্ছে এই যে এইখানে, এই যে এইখানে, এটা হচ্ছে এম। এখন যদি আমি দেখি যে এম কত বিন্দু দূরত্বে, এক্স অক্ষ থেকে এক দুই তিন চার পাঁচ, এক্স থেকে পাঁচ একক, এবং ওয়াই থেকে যদি আমরা হিসাব করি এক দুই তিন চার পাঁচ, তারপর হচ্ছে কি ছয়। দেখো এখানে বলছে যে এক্স থেকে পাঁচ একক দূরত্বে এবং ওয়াই থেকে ছয় একক দূরত্বে, ঠিক আছে? তাহলে শিক্ষার্থীর অবস্থান কি ফাইভ কমা সিক্স, এটা হচ্ছে গিয়ে কি তার এম এর অবস্থান। এভাবে তোমরা প্রত্যেকটার অবস্থান নির্ণয় করতে পারবা। তারপর আসো যে এখানে বলছে যে এক্স অক্ষ ওয়াই অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থানকে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। এখন তোমরা কি পি এর স্থানাঙ্ক লিখতে পারবে? প্রদত্ত বক্সে পি এর স্থানাঙ্ক লেখো। তো দেখো যে পি এর স্থানাঙ্ক যদি আমরা, আমি তোমাদের আগে দেখাই পি এর স্থানাঙ্ক কই, এই যে এটা হচ্ছে পি, এটা পি, এটা এক্স থেকে কত একক দূরে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক্স থেকে নয় একক দূরে। এবং ওয়াই থেকে কত? এই যে ওয়াই থেকে কত একক দূরে? ছয় একক দূরে। তাহলে পি এর স্থানাঙ্ক কি? নাইন কমা সিক্স। এই যে এখানে আমি লিখে দিছি তোমাদের যেই ছকটা আছে, এই ছকটা হচ্ছে তোমাদের কত পৃষ্ঠায় আমি দেখি, একশো আঠাশ পৃষ্ঠায়। একশো আঠাশ পৃষ্ঠার ছকটা যেমন মূলবিন্দু হতে এক্স অক্ষের দিকে পি বিন্দু দূরত্ব নয় একক, মূলবিন্দু হতে ওয়াই অক্ষের দিক বরাবর পি বিন্দু দূরত্ব ছয় একক। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কি? নাইন কমা সিক্স, ঠিক আছে। তারপর তোমাদের একটি একক কাজ দেওয়া হয়েছে একশো আঠাশ পৃষ্ঠার মধ্যে। একশো আঠাশ পৃষ্ঠার একক কাজটা দেখো, এখানে বলা হয়েছে চিত্র ছয় দশমিক তিন দেখে ছকের নামের পাশে ভুজ এবং কোটি উল্লেখ করা স্থানাঙ্ক নির্ণয় করো, ঠিক আছে। যেমন আমরা ধরো আমরা একটা তোমাদের আমি নর্মালি বুঝাই, ওইখানে তো পি কিউ এম এন পরে B G L E K এগুলা দেয়া ছিল। তারপর দেখো আমি ধরলাম একটা এক্স, ঠিক আছে, এক্স এর মান ধরলাম আমরা টু কমা থ্রি, এক্স এর মান ধরলাম টু কমা থ্রি, মানে এক্স এর মান টু কমা থ্রি বলতে কি বোঝায়? মূল বিন্দু থেকে এক্স বরাবর দুই একক দূরে এবং মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর তিন একক দূরে এক্স বিন্দুটা অবস্থিত। আচ্ছা, এক্স বরাবর যেটা সেটাকে বলে ভুজ, ঠিক আছে, এক্স অক্ষে যেটা সেটাকে বলে ভুজ, আর ওয়াই অক্ষের দিকে যেটা অবস্থিত সেটাকে বলে কোটি। আর একবার বলি, এক্স অক্ষ বরাবর আমাদের যত অবস্থিত সেটাকে বলে ভুজ, আর ওয়াই অক্ষ বরাবর যেটা অবস্থিত সেটাকে বলে কোটি, ঠিক আছে। তো আমরা যেটা নির্ণয় করব যে এটা দেখি আমরা প্রত্যেকটার মান নির্ণয় করতে পারবো। যেমন বি, বি এর মান, জি এর মান, এই যে এখানে বি এর মান, জি এর মান, সবগুলোর মান আমরা নির্ণয় করতে পারবো। এখন দেখো তোমরা যদি আমার কথাটা বুঝো এবং কথা মতো অঙ্কগুলো করো তাহলে তোমরা খুব সহজে নির্ণয় করতে পারবা। যেমন বি, বি এর তোমার বেরোবি স্থানাঙ্ক হবে গিয়ে থ্রি কমা ওয়ান, তাহলে থ্রি কমা ওয়ান হইলে ভুজ হচ্ছে থ্রি, কোটি কত ওয়ান, জি এর স্থানাঙ্ক হবে থ্রি কমা ফোর, তাহলে ভুজ কত থ্রি, কোটি হচ্ছে ফোর। এল এর স্থানাঙ্ক হবে থ্রি কমা সিক্স, তাহলে ভুজ কত থ্রি, কোটি হচ্ছে সিক্স। তারপর ই এর স্থানাঙ্ক কত নাইন কমা টু, তাহলে ভুজ কত নাইন, কোটি হচ্ছে টু। কে এর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান কমা সিক্স, তাহলে ই কত ভুজ হচ্ছে ওয়ান, কোটি হচ্ছে সিক্স। এর স্থানাঙ্ক ওয়ান কমা টু, ভুজ হচ্ছে এক আর কোটি হচ্ছে কত দুই। তোমরা আশা করি এই যে এই গ্রাফ পেপারটা দেখে প্রত্যেকটা স্থানাঙ্ক নির্ণয় করতে পারবা, তোমাদের বইয়ের একশো আঠাশ পৃষ্ঠার মধ্যেই আছে এটা।
তারপর এখানে কিছু বলা হয়েছে, দেখো এখানে যদি আমরা পড়ি যে লক্ষ্য করো চিত্র ছয় দশমিক তিনে শিক্ষকের অবস্থানের সাপেক্ষে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। আসলে কোনো বস্তুর অবস্থান জানতে চাইলে আরেকটি বস্তুর অবস্থানের সাপেক্ষে তা জানতে হয়। যেমন কোনো শিক্ষার্থীর অবস্থান কোথায়, এখানে শিক্ষকের অবস্থান সাপেক্ষে নির্ণয় করা হয়েছে। এখানে শিক্ষক হচ্ছেন মূল অবস্থানে, যার সাপেক্ষে অন্যান্য শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। তাই শিক্ষকের অবস্থান হলো এখানে মূল বিন্দু। যদি তুমি তোমার সাপেক্ষে অন্যদের অবস্থান নির্ণয় করতে চাও তাহলে তোমার অবস্থান হবে মূল বিন্দু, ঠিক আছে, তোমার অবস্থান হবে মূল বিন্দু। তারপর দেখো মূল বিন্দুতে অরিজিন এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর ছেদ করে। মূল বিন্দুতে ভুজ শূন্য কোটি শূন্য। এই যে দেখো আমি যদি এখানে দেখাই, এটা হচ্ছে মূল বিন্দু। মূল বিন্দুতে কি এক্স অক্ষের দিকেও শূন্য, ওয়াই অক্ষের দিকেও কি শূন্য, তাহলে মূল বিন্দু হবে জিরো কমা জিরো। এটা সবসময় মনে রাখবা, মূল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো, মূল বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা জিরো। এভাবে একটি মূলবিন্দু তার সাপেক্ষে অন্য একটি বিন্দুর ভুজ ও কোটির মাধ্যমে অবস্থান প্রকাশ করে গাণিতিক পদ্ধতিকে বলা হয় স্থানাঙ্ক জ্যামিতি। ফরাসি দার্শনিক, গাণিতবিদ এবং বিজ্ঞানী রেনে দেকার্তে এই স্থানাঙ্ক পদ্ধতির সূচনা করেন। তারই নাম অনুসারে এই শাখাটি কার্তেশীয় স্থানাঙ্ক নামে পরিচিত। কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে গণিত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ব্যক্তির পদ্ধতির মাধ্যমে আমরা বস্তুর অবস্থান সঠিকভাবে নির্ণয় করতে পারি। আচ্ছা দেখো এখানে কি বলা হয়েছে, ধরো তুমি মূলবিন্দু থেকে কোনো একটি বিন্দু পি ফাইভ কমা ফোর বিন্দুতে পৌঁছাতে চাও, তাহলে তুমি এক্স অক্ষ বরাবর পাঁচ একক দূরত্ব এবং ওয়াই পাঁচ ফাইভ কমা শূন্য বিন্দুতে পৌঁছানোর পর ওয়াই অক্ষের সমান্তরালে চার একক দূরত্ব অতিক্রম করে পি ফাইভ কমা ফোর বিন্দুতে পৌঁছাতে পারো। এই যে দেখো আমরা এক্স অক্ষের দিকে পাঁচ ঘর এবং ওয়াই অক্ষের দিকে যদি আমরা চার ঘর যাই তাহলে কত পি ফাইভ কমা ফোর বিন্দুতে পৌঁছাতে পারি। তারপর কি বলছে, এবার অন্যভাবে প্রথম মূলবিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর চার ঘর, এই যে ওয়াই অক্ষ বরাবর চার ঘর, এই যে ওয়াই অক্ষ বরাবর আমরা চার ঘর আসছি আমি, তারপর পর শূন্য কমা ফোর বিন্দুতে পৌঁছানোর পর এক্স অক্ষের সমান্তরালে পাঁচ একক দূরত্বে অতিক্রম করে পি ফাইভ কমা ফোর বিন্দুতে পৌঁছাতে পারো। আবার দেখো চার ঘর আসার পর আবার আমরা যদি এক্স অক্ষের দিকে পাঁচ ঘর যাই তাহলে আমরা এই যে এই বিন্দুটার কি পারি, পৌঁছাতে পারি। পরে বলছে পথ দুইটি একটি আয়তাকার আকৃতি তৈরি করে, অর্থাৎ পি বিন্দুতে দেখো এখানে একটা কি আয়তাকার শেপ তৈরি করছে না, এই যে একটা আয়তাকার একটা আয়তকার, ঠিক আছে। তারপর বলছে যে পি বিন্দু থেকে উপর লম্ব রেখা একটি আয়ত উৎপন্ন করে, এজন্য কার্তেশীয় স্থানাঙ্ক আয়তাকার কার্তেশীয় স্থানাঙ্ক বলা হয়। চিত্র ছয় দশমিক তিনে শ্রেণী কক্ষে শিক্ষক এক কর্নারে দাঁড়িয়েছিলেন। যদি শিক্ষক শ্রেণীকক্ষের সামনে দাঁড়িয়ে থেকে বিভিন্ন শিক্ষার্থীর অবস্থান নির্ণয় করতে চান তখন কি করবেন? এই অবস্থায় ছোট একটি কাজ করে খুব সহজে শিক্ষার্থীর অবস্থান নির্ণয় করা যায়। যা করতে হবে তা এক্স অক্ষের সংখ্যা রেখার বাম দিকে, এটা হচ্ছে তোমাদের একশো উনত্রিশ পৃষ্ঠা। তারপর এই তো একশো তিরিশ উনত্রিশ পৃষ্ঠা, এটা হচ্ছে একশো তিরিশ পৃষ্ঠার প্রথম দিকে। দেখো কি বলা হয়েছে, বর্ধিত করতে হবে সংখ্যা রেখা শূন্যের বাম দিকে সংখ্যাগুলো ঋণাত্মক এবং সংখ্যাগুলো ক্রমান্বয়ে ছোট হতে থাকে। একইভাবে ওয়াই অক্ষের সংখ্যা রেখা নিচের দিকে বর্ধিত করা হলে বর্ধিত সংখ্যা রেখা শূন্যের নিচের দিকে ঋণাত্মক ক্রমানুসারে ছোট হতে থাকে। আচ্ছা, এই যে দেখো এখানে একটা একক কাজ আছে তোমাদের, ছয় দশমিক ছয় দেখানো শিক্ষকের অবস্থান শূন্য কমা শূন্য, মানে শিক্ষক মূল বিন্দুতে অবস্থান করতেছে, বুঝছো? বিন্দুগুলোর অবস্থান কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে প্রকাশ করো। শিক্ষক মূল বিন্দু অবস্থান করতেছে, এই যে এখন ওনারা বিভিন্ন ধরনের বলেছে, যেমন বিন্দু দিয়েছে এগুলা মানে শিক্ষার্থী ধরে নিছে, ঠিক আছে? এগুলা বিভিন্ন ধরনের বিন্দু দিছে, এই যে দেখো, এই যে এগুলার বিভিন্ন ধরনের বিন্দু দিয়েছে, আমাদের এগুলার অবস্থান নির্ণয় করতে হইব, ঠিক আছে? তাহলে দেখো এই যে তোমাদের ছক ছয় দশমিক দুই, এই যে এটার মধ্যে করে দিছি আমি, পুরোটা সম্পূর্ণ আমি করে দিছি। দেখো প্রথমে ওনারা বলে দিয়েছে যেমন কে বিন্দুর অবস্থান হচ্ছে মাইনাস এ, ভুজ হচ্ছে মাইনাস এ। আচ্ছা, ভুজ মাইনাস এইট মানে কি এক্স এর বাম দিকে, এক্স এর কোন দিকে হবে এই কথাটা কিন্তু আমার মনে রাখবা, এক্স এর বাম দিকে, ঠিক আছে? এক্স এর বাম দিকে আমরা আট ঘর আসি, এই যে আট, এই যে দেখো আট, ঠিক আছে, এই যে আট। পরে ওয়াই এর দিকে কত এক, এই যে ওয়াই এর দিকে এক আসলে এই যে কে এর অবস্থান নির্ণয় করতে পারি আমরা। তারপর সি এর অবস্থান কি, সি এর অবস্থান কোথায় দেখো তো তোমরা, সি হচ্ছে এই যে সি। আচ্ছা আমি এগুলো আগে একটু রিমুভ করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা রাখো, আমি রিমুভ করি। আচ্ছা এবার দেখো এই যে সি এর অবস্থান, এই যে এখানে এটা হচ্ছে সি এর অবস্থান। যদি এটা সি এর অবস্থান হয়, দেখো তো সি কোথায় অবস্থিত। আচ্ছা আমরা এক্স এর দিকে আমরা যাই, এক দুই তিন চার, চার, এক্স এর দিকে কয় ঘর, চার ঘর। দেখো আরেকটু গেছে, এটা কিন্তু একদম মাঝামাঝি অবস্থিত। তাহলে আমরা এটা কি ধরতে পারি, ফোর পয়েন্ট ফাইভ, এক্স এর দিকে ফোর পয়েন্ট ফাইভ, আর ওয়াই দিকে কত এক দুই, দুই থেকে একটু বেশি কিন্তু তিন থেকে কি কম, তাহলে এটা কি হইব four point five comma two point five. তাহলে সি এর অবস্থান আমরা এভাবে নির্ণয় করতে পারবো। ঠিক এরকম ভাবে এইচ এর অবস্থান, এন এর অবস্থান, পি, মানে সবগুলোর অবস্থান আমি নির্ণয় করতে পারবো। এই যে আমি তোমাদের তো এতক্ষণ বুঝাইছি, আশা করি তোমরা এটা নিজেরা নির্ণয় করতে পারবা। আর তোমাদের সুবিধার জন্য আমি যে এইখানে উত্তরগুলো দিয়ে দিয়েছি, দেখো যে সি এর অবস্থান হবে ফোর পয়েন্ট ফাইভ কমা, দাঁড়াও আমি তোমাদের জন্য এই যে দেখো সুন্দর করে দিয়ে দিছি যে কে এর অবস্থান কত মাইনাস এইট পয়েন্ট ওয়ান, তার ভুজ হচ্ছে মাইনাস এইট আর কোটি ওয়ান। সি এর অবস্থান four point five comma two point five, তাহলে ভুজ কত ফোর পয়েন্ট ফাইভ, কোটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ। ঠিক এভাবে আমি সবগুলার অবস্থানের নির্ণয় করে দিছি, তোমরা নিজেরা নির্ণয় করার চেষ্টা করবা আর আমার এই যে উত্তরের সাথে মিলানোর চেষ্টা করবা, ঠিক আছে? এই যে তোমাদের সবগুলোর উত্তর আমি দিয়েছি, তোমরা এগুলা দেখবা যে উত্তরের সাথে মিলে কিনা, আমি সবগুলা সম্পূর্ণ করে দিয়েছি। আচ্ছা তারপর আসো যে কি বলছে, আহ এক্স অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি শূন্য এবং ওয়াই অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর ভুজ শূন্য। আচ্ছা, এই কথা দ্বারা কি বোঝায় দেখো, এই যে আমরা ধরলাম এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে। এখন আমরা এক্স অক্ষের উপর একটা বিন্দু নেই, এক্স অক্ষের উপর একটা বিন্দু নেই, ধরলাম এটা চার একক গেছে। দেখো ওয়াই এর দিকে গেছে, ওয়াই এর দিকে যায় নাই, তো ওয়াই এর দিকে না গেলে কত? শূন্য, ঠিক আছে। ভুজ চার, কোটি কত? শূন্য। আবার এখানে একটা যদি আমরা বিন্দু নেই, এটা সাপোজ এটা চার একক, তো এক্স এর দিকে গেছে, এক্স এর দিকে তো যায় নাই, তাহলে এটার ভুজ কত? শূন্য, আর কোটি কত? চার। এখন দেখো এক্স অক্ষের উপর অবস্থিত, এখানে বলছে এক্স অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর কোটি শূন্য, কোটি কি হবে? শূন্য। এই যে দেখো আমরা কোটি কি পেয়েছি? শূন্য। এবং ওয়াই অক্ষের উপর অবস্থিত যে কোনো বিন্দুর ভুজ শূন্য, এই যে দেখো ভুজ কি শূন্য। তোমরা এক্স এর যে কোনো বিন্দুতে নাও সবসময় ওয়াই এর মান হইব শূন্য, আর ওয়াই এর যে কোনো বিন্দুতে নাও এক্স এর মান হবে কি শূন্য, ঠিক আছে। তারপর আসো একশো তিরিশ পৃষ্ঠায় নিচে কিছু বিন্দু স্থানাঙ্ক দেওয়া হয়েছে, তোমাদের সুবিধা মতো মূল বিন্দু এক্স অক্ষ নিয়ে অঙ্কন করে নাও, তারপর বিন্দুগুলো প্রদত্ত গ্রাফ পেপারে চিহ্নিত করো। এটা আমরা পরবর্তী ক্লাসে দেখব যে একশো তিরিশ পৃষ্ঠা পর্যন্তই আজকে করাই। তোমাদের যদি কোথাও অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আর যদি তোমাদের পরবর্তী ক্লাসগুলো দরকার হয় তাহলে আমাকে কমেন্টে জানাও, আমি তাড়াতাড়ি তোমাদের জন্য পরবর্তী ক্লাসগুলো নিয়ে আসার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল, ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।